সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকদিন পর আবার নিয়ে হাজির হলাম একটি মুখরোচক ও সুস্বাদু নাস্তার আইটেম। সন্ধ্যার চায়ের নাস্তাতে ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়েই এই নাস্তাটি অনায়াসে তৈরি করে নিতে পারবেন। খেতেটা যত সুস্বাদু হয়, তৈরি করতেও কিন্তু লাগে একদমই স্বল্প কিছু উপকরণ। চলুন তবে দেখে নেই রেসিপিটি কিভাবে তৈরি করলাম। প্রথমেই আমি এখানে দুই চামচ সুজি নিয়ে নিয়েছি। তো দুই চামচ সুজির সাথে আমি এখানে দিয়ে দিব এক চামচ চিনি। মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। তারপর দিয়ে দিব এখানে সামান্য এক চিমটি পরিমাণে লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে একবার মিশিয়ে নেব। এখানে চাইলে কিন্তু কেউ আধা কাপের মতো আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে একটি ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা ভেঙে দেওয়ার পর একটা সফট ডো তৈরি করে নেব। এখন হাতের সাহায্যে ডিম সহ এই সুজি এবং চিনিটাকে একত্রে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দেখতে হবে এটার ঘনত্বটা কেমন হয়েছে। এটা একটু শক্ত শক্ত আছে, তাই আমি এখানে কিছুটা পানি অ্যাড করে গোলাটা ঠিকঠাকভাবে তৈরি করে নেব। খুব বেশি পানি একেবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে ঘনত্বটা বুঝে তারপর পানি লাগলে দিতে হবে। তবে পানির পরিবর্তে কেউ চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো আমি যেরকম ঘনত্ব চাচ্ছিলাম ব্যাটারটা ঠিক ওই ঘনত্বেই চলে এসেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর বেশি ঘন বা পাতলা করা যাবে না। এখন এই গোলাটাকে আমি ঢেকে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এতে করে সুজিটা বেশ অনেকটা ফুলে উঠবে। এদিকে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক এক করে সেই সুজির গোলাটা দিয়ে দিচ্ছি। যার যেমন প্রয়োজন বা পছন্দ ওইভাবে করে দিয়ে নিলেই হবে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি দুই পাশ একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই নাস্তাটা একদম সম্পূর্ণ ভাজা হয়ে যায়। আমি প্রতিটা পিঠাকে উল্টে দিয়েছি। তো আমার পিঠাটা কিন্তু খুব সুন্দর রং চলে এসেছে এবং প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি।
তো এক ব্যাচের পিঠা তুলে নেওয়ার পর আমি আরও একটি ব্যাচ তুলে একইভাবে ভেজে নেব। তো সবগুলো পিঠে তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই সাধারণ রেসিপিটি বা পিঠার তৈরির প্রসেসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।